নমস্কার বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। তো বন্ধুরা, এখন কথা হবে মান্নার একটা সুপারহিট সিনেমা নিয়ে। সিনেমাটা রিলিজ করেছিল নাইনটিন নাইনটি ওয়ানে। সিনেমাটার নাম হচ্ছে badshah bhai এবং সিনেমাটাতে পরিচালক হিসেবে পরিচালক হিসেবে পেয়েছিলাম পরাশিককে এবং সিনেমাতে আমরা অভিনয় করতে দেখি ইলিয়াস কাঞ্চন, চম্পা, মান্না সহ আর অনেককে। তো এই সিনেমাটা নিয়ে স্পেশাল এখন আলোচনা করবো, সিনেমাটা কেমন লেগেছে, ভালো নাকি খারাপ, সিনেমার কোন কোন বিষয় আমার কাছে ভালো লেগেছে, অ্যাকচুয়ালিতে পুরো সিনেমাটা আমার কাছে কেমন লেগেছে, সেই বিষয় নিয়ে পুরো ডিটেলসে আলোচনা করব। তো তার আগে আপনাদেরকে একটাই কথা বলবো যে যদি আপনারা আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন, অবশ্যই আপনারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিয়ে পাশে বেল আইকনটা অবশ্যই প্রেস করে দেবেন। আর যদি আপনাদের আমার এই ভিডিওটি পছন্দ হয়ে থাকে, অবশ্যই একটা লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। চ্যানেলটা নতুন হয়ে থাকলে অবশ্যই আপনারা চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিয়ে পাশে বেল আইকনটা অবশ্যই প্রেস করে দেবেন। তো badshah bhai nineteen ninety ওয়ানে রিলিজ করেছিল। সিনেমাটার গল্পর বিষয়ে যাব, সিনেমাটা কেমন লেগেছে, ভালো নাকি খারাপ, সিনেমার কোন কোন বিষয়গুলো আমার ভালো লেগেছে, অ্যাকচুয়ালি তো পুরো সিনেমাটা আমার কেমন লেগেছে, সেই বিষয়টা পুরো ডিটেলস আলোচনা করবো। তো তার আগে দেখে নেবো এই সিনেমার মধ্যে পরিচালক, প্রযোজক এবং সঙ্গীত পরিচালক হিসেবে কারা কাজ করেছে। তো badshah bhai nineteen ninety ওয়ানের সিনেমা, সিনেমাটাতে পরিচালক হিসেবে আমরা পেয়েছিলাম পরাশিককে, চিত্রনাটকের হিসেবে কাজ করতে দেখতে পেয়েছিলাম শওকত জমিনকে, কাহিনী লিখেছেন শরীফুদ্দিন দীপু, সংলাপের কথা বলেছেন হচ্ছে শরীফুদ্দিন দীপু, সুরকার হিসেবে কাজ করেছেন হচ্ছে আলাউদ্দিন আলী, চিত্রগ্রাহক হিসেবে কাজ করেছেন হচ্ছে সিরাজুল ইসলাম, সম্পাদক হিসেবে কাজ করেছেন মুজিবুর রহমান দুলু, পরি তারপর হচ্ছে পরিবেশক হিসেবে কাজ করেছেন হচ্ছে জয় চলচ্চিত্র। ছবিটার রান টাইম হচ্ছে একশো পঁয়তাল্লিশ একশো পঁয়তাল্লিশ মিনিটের মতো। এবং ছবিতে যদি অভিনয়ের কথা হয়, ছবিতে অভিনয় করেছেন ইলিয়াস কাঞ্চন, চম্পা, মান্না, সুনেত্রা, সোহান চৌধুরী, দিতি, মিঠুন, আনোয়ারা আহমেদ শরীফ, মিজু আহমেদ, এটিএম শামসুজ্জামান সহ আর অনেকে। তো badshah bhai এটা পুরো একটা অ্যাকশন ওরিয়েন্টেড সিনেমা, যেখানে ইলিয়াস কাঞ্চন একটা প্রথম থেকে একটা সন্ত্রাসবাদী টাইপের একটা লোক এবং দেখা যায় যে তার পাস্টে কিছু একটা হয়েছিল এবং মান্নার ক্যারেক্টারটা তার একটা পাস্ট রয়েছে, সেখানে সে কী করেছিল এবং এখন সে বর্তমানে তার পরিবার নিয়ে ব্যস্ত, সে পরিবারের কাছে একটা অন্য রূপে থাকে, বাট তার বাস্তবে তার একটা আলাদা রূপ ছিল। এটা নিয়েই গল্প। সিনেমাটা অ্যাকশনগুলো খুব ভালো। তাছাড়া ছবিটার মধ্যে খুব একটা আহামরি কিছু না, তবে ছবিটা দেখতে ইচ্ছা করলে অবশ্যই দেখতে পারো। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই তোমরা একটা লাইক কমেন্ট শেয়ার করে দিও। চ্যানেলটা নতুন হয়ে থাকলে অবশ্যই তোমরা চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিয়ে পাশে বেল আইকনটা অবশ্যই প্রেস করে দিও। আর ভিডিওটি পছন্দ হয়ে থাকলে অবশ্যই একটা লাইক কমেন্ট শেয়ার করে দিও। ততক্ষণের জন্য ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে পরের ভিডিওতে।